হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে আমি এখানে দেখাচ্ছিলাম যে সকালবেলা উঠে আমি আমার বাচ্চার জন্য খাবার তৈরি করি, চাল। আর সেদিনকে একটু অন্যরকম আইটেম দিয়েছিলাম, চাল, গাজর আর ক্যাপসিকাম দিয়ে। এই যে মাংসটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে একটু মাংস ভাত দেবো, যেহেতু একটু বাচ্চাদের তো একটু টেস্টের জন্য একটু বিভিন্ন রকম প্রত্যেক দিনই টেনশান থাকে মায়েদের যে কী দেবো বাচ্চাদের। তো এই যে আমি সকালবেলা উঠে প্রথমত বোতল স্টারেলাইজ করি, প্লাস জল ফোটাই। আর এই যে মাংসটাকেও আমি একটু ফুটিয়ে নেবো, যেহেতু ফ্রিজে ছিল আমি অনেকক্ষণ বের করে রেখেছিলাম, তাও আমি মাংস সে যখনই রান্না করি আমি সেদ্ধ করে দিই, যেহেতু আমার বাচ্চা এখনও 1 বছর হয়নি। তো যাই হোক, এটাকে প্রেশারে দিয়ে এবারে আমি ফুটিয়ে নেবো, ভালো করে সেদ্ধ করে নেবো। আমি এতে অল্প একটু নুন আর হলুদ আমি অ্যাড করেছিলাম। তো প্রথম নতুন নতুন আইটেম যদি তোমাদের জানা থাকে তো বন্ধুরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমরা তোমাদের বাচ্চাদেরকে কী কী দাও সকালবেলা আইটেমে। তো এই যে বিকেলবেলার একটা ছোট্ট শট নিয়েছিলাম, যেহেতু আমাদের বিকেলবেলা ছিল একটা বন্ধুর বাড়িতে জন্মদিন, নেমন্তন্ন, তাই জন্য আমরা চলে গেছিলাম প্রথমেই গিফট কেনার জন্য। বেরিয়ে পড়েছিলাম রেডি সেডি হয়ে। তো আজকে আমরা মামের টিউনিং একই একই পরেছি কালার। তো যাই হোক, আমি পুরোপুরি ক্লিপটা নিতে পারিনি যেহেতু আমি ভিডিও করিনি। তো চলো বন্ধুরা, ভালো লাগলে আমার পেজটা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তোমরা কীরকম টাইপের ভিডিও আমার থেকে চাও, দেখতে চাও, অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এই চলো, বাই।